হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। ইনকো ব্র্যান্ডের আজকে হচ্ছে কর্ডলেস হাই প্রেশার ওয়াশার দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে ব্যাটারি চালিত কর্ডলেস হাই প্রেশার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে কর্ডলেস হাই প্রেশারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে ছয়টা মোড দেওয়া আছে, নজরে ভিতরে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে ছয়টা মোড ইউজ করতে পারবেন। আপনার প্রাইভেট কার অথবা বাইক হচ্ছে আপনার খুব সহজে কিন্তু এটা দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে টু এম্পিয়ার ব্যাটারি নিলে আপনার পনেরো মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর হচ্ছে ফোর এম্পিয়ার ব্যাটারি নিলে আপনার হচ্ছে আধা ঘন্টা পর্যন্ত হচ্ছে ব্যাকআপ পেয়ে যাবেন। এটার মধ্যে অ্যাক্সেসরি আছে, দেখতে পাচ্ছেন স্প্রে রেঞ্জ দেওয়া আছে, আপনার হচ্ছে শ্যাম্পু বোতল বা ফর্ম বোতল দেওয়া আছে, এ ধরনের রেঞ্জ দেওয়া আছে, পাইপ দেওয়া আছে, সব কিছু এটার সাথেই দেওয়া আছে। আলাদাভাবে কিন্তু আপনার কোনো কিছু কিনতে হবে না। আপনার নজরগুলো হচ্ছে কপারের নজর পাচ্ছেন, শ্যাম্পু বোতল বা ফর্ম বোতল পাচ্ছেন, পাইপ পাচ্ছেন, ফিল্টার দেওয়া আছে, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। আমাদের কাছে টোটাল ইনকো দুইটা কোম্পানি পাবেন, তিন বছর অফিসে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, একটা ফার চার্জার দেওয়া আছে, টু এম্পের একটা ব্যাটারি দেওয়া আছে, অথবা কিন্তু আপনার চাইলে ফোর এম্পের ব্যাটারি নিতে পারবেন যদি ব্যাকআপ বেশি প্রয়োজন হয়। আমাদের টোটাল যেটা আছে ওটার মধ্যে ফোর এম্পের ব্যাটারি ইউজ করতে পারবেন, এটার মধ্যে ফোর এম্পের ব্যাটারি ইউজ করতে পারবেন। আর অলরেডি যদি আপনার টোটাল ব্র্যান্ডে কোনো ড্রিল মেশিন বা গ্রাইন্ডিং মেশিন ভ্যাকুয়াম কিনা যদি কর্ডলেস থাকে আপনার কাছে অলরেডি, সেই ব্যাটারি দিয়ে অথবা সেই চার্জার দিয়ে কিন্তু এই মেশিনগুলো আপনার আপনার ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু কম পড়বে আপনার। আর এটা হচ্ছে আপনার হচ্ছে টোটাল ব্র্যান্ডে দেখতে পাবেন, টোটাল ইনকো দুইটাই আছে। যার যেটা প্রয়োজন হবে আমাদের Imo Number অথবা যোগাযোগ করবেন। বর্তমান দামটি জেনে আপনি অর্ডার দিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কুরিয়ার হচ্ছে সুন্দরবন, এসএ পরিবহন, জননী, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারি হচ্ছে আপনারা যে কোনো ব্র্যান্ডেই নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। আপনার ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হচ্ছে, ঢাকার মধ্যে হচ্ছে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে সর্বোচ্চ এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন বাকি বাকি প্রোডাক্টগুলো ডিটেলসগুলো জানার জন্য। সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের কাছে সর্বনিম্ন দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।